আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব শবে মেরাজের বিশেষ কোনো আমল আছে কি এই সম্পর্কে। মেরাজ রসুল সাল্লাহ সাল্লামের জীবনের অন্যতম শ্রেষ্ঠ মোজেজা। শবে মেরাজ অর্থ ঊর্ধ্বগমনের রাত। রজব মাসের সাতাশ তারিখ রাতে জাগ্রত অবস্থায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, এরপর বোরাকে করে ঊর্ধ্ব আকাশে পাড়ি দেওয়ার মাধ্যমে আরশে আজিমে পৌঁছে আল্লাহ দিদার লাভ করার নামই মেরাজ। বাংলাদেশে আঠারোই ফেব্রুয়ারি শনিবার দিবাগত রাতে পবিত্র শবে মেরাজ পালিত হবে। এই রাতে উম্মতের মুহাম্মাদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। ঊর্ধ্ব ভ্রমণের আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব নবীকে নিয়ে নামাজের ইমামতি করেন। এরপর বিশেষ বাহক বোরাকে আরোহণ করে। এই যাত্রাপথে সাত আসমানের সাতজন বিশিষ্ট নবীর সঙ্গে সাক্ষাৎ হয় নবীজির। এরপর সিদরাতুল মুনতাহায় গিয়ে সবুজ রঙের বাহে রফরফে করে আরশে আজিমে পৌঁছে তিনি আল্লাহর দিদার লাভে ধন্য হন। নামাজের বিধান রচিত এই রাতেই। মেরাজ কোরআন, হাদিস ও ইজমাতের উম্মতে আকট্ট দলিল দ্বারা প্রমাণিত। এই রাতে গুরুত্ব ও ফজিলত নিয়ে কোনো মুসলমানের সন্দেহ থাকতে পারে না। তবে এই ঘটনার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বছর সাহাবায়ে কেরামের মাধ্যমে উপস্থিত থাকা সত্ত্বেও শবে মেরাজের মেরাজ কেন্দ্রিক কোনো আমলের ব্যাপারে বিশেষ হুকুম দেননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বিশেষ আমল করেননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর একশো বছর সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন। তারা সাতাশ রজবকে বিশেষভাবে উদযাপন করেছেন বলে একটি ঘটনায়ও পাওয়া যায়নি। যে কাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেনি সে কাজ সাহাবায়ে কেরামও পরিহার করেছে। সুতরাং সাতাশ রজবে কোনো আমলকে দ্বীনের অংশ মনে করা, সুন্নত হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হাদিস ও সুন্নত সম্মত নয়, বরং অনাত্ম কাজ থেকে নিজেকে বিরত রেখে মেরাজের আসল তাৎপর্যকে অনুধাবন করতে হবে। বিশেষ করে আল্লাহর পক্ষ থেকে প্রাপ্তি হাদিয়া নামাজ সঠিক সময় আদায় করতে হবে। এছাড়াও শিরক না করা, পিতামাতার অবাধ আচরণ না করা, এতিমের মাল আত্মসাৎ করা থেকে বিরত থাকা, সম্পদের অপব্যবহার রোধ করা, খাদ্যভাবে সন্তানকে হত্যা না করা, অহংকার ও অনুমান নির্ভর কাজ থেকে বিরত থাকা, জেনা ব্যভিচারের ধারে কাছেও না যাওয়া, প্রতিবেশীর হক আদায় করা সহ ইত্যাদি বিষয়ে শিক্ষা আমাদের মেরাজে ঘটনা থেকে পাই। অনেকে আশুরা ও আরাফা রোজার মতো সাতাশ রজব তারিখে রোজা রাখা সুন্নত ও ফজিলতপূর্ণ আমল মনে করেন। এটি সঠিক নয়। এই ব্যাপারে কোনো সহি হাদিস নেই। দিনের সব কিছু আল্লাহর অনুসরণ, অনুকরণ ও অনুগত্যের ওপর নির্ভরশীল। কিন্তু এই দিনকে বেশি ফজিলতপূর্ণ মনে করে, সুন্নত মনে করে, মুস্তাহাব ও অধিক সওয়াবের উপায় মনে করে রোজা রাখা এবং রাত জাগা কোনোটাই ঠিক নয়, বরং বিদআত। আজকাল ফরজ অজিবের মতো যে জিনিসটা ছড়িয়ে পড়েছে তা হলো শিরনির আয়োজন। শিরনি না করলে যেন মুসলমানই নয়। নামাজ পড়ুক না পড়ুক, রোজা রাখুক বা না রাখুক, গুনহা পরিত্যাগ করুক বা না করুক, শিরনি কিন্তু করতেই হবে। কেউ যদি শিরনি না করে অথবা শিরনি করতে বাধা দেয়, তাকে সব ধরনের নিন্দা করা হয়। অথচ এ প্রথা কোরআন হাদিসে সাহাবায়ে কেরাম, তাবেগেইন, তাবে তাবেগেইন কিংবা কোনো বুজরুকি কারো জীবনেই খুঁজে পাওয়া যায় না। এ বিষয়টি যারা না জেনে কুসংস্কারে হারিয়ে যাচ্ছে তাদের বিনয় ও ভদ্রতার সঙ্গে আন্তরিকভাবে বোঝাতে হবে। তবে অন্যান্য দিনের মতো এ রাতেরও নফল ইবাদত করতে কোনো বাধা নেই। ছাব্বিশ তারিখ রাত জেগে ইবাদত করছেন, সাতাশ তারিখেও রাত জেগে অসুবিধা নেই। তেমনিভাবে সাতাশ তারিখের পরেও রাত জাঙ্গু। আবার পুরো রজব মাসটি আমলের জন্য গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসটিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রস্তুতি শুরু করতেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা পালন করতেন শাবান মাসে অথবা রজব মাসে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন, যখন রজব মাস আসতো তা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আমলে অধিক্য দেখে বুঝতে পারতাম নফল নামাজ রোজা যে কোনো রাতে করতে নিষেধ নেই, বরং উৎসাহিত করা হয়েছে। তাই এই রাতে নির্দিষ্ট কোনো আমলের কথা বলা হলেও কেউ আল্লাহ প্রেমে রাতে নামাজ তেলাওয়াতের মাশগুল হলে অসংখ্য সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দ্বীনের সঙ্গে সংশ্লিষ্ট প্রত্যেক বিষয়ে সঠিকভাবে বোঝা ও আমল করার তৌফিক দান করুক। সুম্মা আমিন।